আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি বরাবর মতো তোমাদের এসএসসি কেমিস্ট্রির যে একাদশ অধ্যায়টি রয়েছে খনিজ সম্পদ জীবাশ্ম, অর্থাৎ তোমাদের অর্গানিক কেমিস্ট্রির এই চ্যাপ্টারটির আজকে আমরা প্রস্তুত করব alcohol. দেখো, আমি ঠিক গতকালকে যে ক্লাসটি দিয়েছিলাম অ্যালকাইল হ্যালাইড থেকে alcohol, আর আজকে দেখব অ্যালকিন থেকে alcohol. চলো তাহলে শুরু করি। আমরা একটা অ্যালকিন নিচ্ছি, C H two double bond C H two. এই অ্যালকিনটির নাম কি? ইথিন। এটা হলো ইথিন। আমরা যদি ইথিনের সাথে পানি যোগ করি, ইথিন যোগ পানি, এইখানে তোমাকে একটু যেটা মনে রাখতে হবে প্রভাবক হিসেবে, প্রভাবক হিসেবে লাগবে হলো দেখো H three P O four phosphoric acid প্রভাবকের উপস্থিতিতে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও সিক্সটি এটিএম অ্যাটমসফিয়ার চাপে। তাহলে দেখো আমরা কিভাবে সাজিয়ে বলতে পারি, ফসফরিক অ্যাসিড প্রভাবকের উপস্থিতিতে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ষাট অ্যাটমসফিয়ার চাপে ইথিন অর্থাৎ একটা অ্যালকিন ইথিন পানির সাথে বিক্রিয়া করে ইথানল প্রস্তুত করে। তুমি যে জিনিসটা মনে রাখবা, দুই কার্বন বিশিষ্ট যেহেতু অ্যালকিন আছে, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন, তাহলে উৎপাদে গিয়ে দুই কার্বন বিশিষ্ট একটা alcohol পাবা এবং তার নাম হবে ethanol, C H three C H two O H, ethanol. দেখো খুবই সহজ একটা বিক্রিয়া, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা অ্যালকেন থেকে alcohol প্রস্তুতি বিষয়টা কিন্তু বুঝলাম যে কিভাবে খুব সহজেই এই যে দ্বিবন্ধন সাথে পানি যোগ করলেই তোমরা পেয়ে যাবা alcohol. দ্বিবন্ধন যুক্ত অর্থাৎ এটা অসম্পৃক্ত যৌগ অ্যালকিন ছিল, দ্বিবন্ধন তোমরা জানো, পানি যোগ করলে কি পাবা? alcohol পেয়ে যাবা, ঠিক আছে? খুবই সহজ ছিল। ওকে, তো আজকের ছোট্ট একটা ক্লাস ছিল, এখানে সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।